ছাগল দেখেন,
সাদা ছাগল আমার এলাকায় হাজরাহাটি সব ফেলে নিয়ে চলে গিয়েছে।
দেখেন নাক দেখেন,
সাদা ছাগলগুলো পেলে না যায় ভাই।
আচ্ছা রাজস্থানি ছাগল দিয়ে রাজস্থানি
ভেড়া আছে, অরিজিনাল আছে। এই দেখুন।
দর্শক বন্ধু, আজকে চলে আসলাম আমরা সেই ঐতিহ্যবাহী পশু হাট ডুগডুগি। এখানে দূর দূরান্ত থেকে এই হাটে প্রতিনিয়তই কিন্তু তাদের গৃহপালিত পশু, ছাগল, ভেড়া সবকিছুই বিক্রির উদ্দেশ্যে নিয়ে আসে। আজকে আপনাদেরকে ডুগডুগি হাটে চলে আসলাম যে হাটের কি অবস্থা বর্তমান বেচা কেনার এবং কি দামে ভেড়া এবং ছাগল বিক্রি হয় সেটা আপনাদের দেখাবো। সঙ্গে থাকবেন আমি মোহাম্মদ আতিয়ার রহমান, গ্রাম বাংলার পশুহাট চ্যানেল থেকে সঙ্গে থাকবেন। মাশাআল্লাহ, এ অরিজিনাল গাড়ল না? দাম দিয়েছেন কত?
দাম 25,000।
25,000।
জি।
বেচা কিনা
দাম দর করার সুযোগ আছে।
সুযোগ আছে না?
জি।
এক মাশাআল্লাহ। এখন পর্যন্ত বাজারে কেমন দাম পেয়েছেন?
এই 20, 19-20 এরকম দাম দেয়।
20। হ্যাঁ, মনে হচ্ছে আজকে হাটে বিক্রি হবে
ইনশাল্লাহ, দেখা যাক, চেষ্টা কর।
আচ্ছা, আমরা দোয়া করি।
ভিডিও দেখাবেন।
এই ডুগডুগি হাটে কিন্তু সবচেয়ে বেশি ভেড়া বিক্রি করে আমাদের সাইদুল ভাই। আমরা সাইদুল ভাইয়ের সাথে কথা বলে আজকে বর্তমান হাটের কি অবস্থা। ভাইজান,
চলছে টুকটাক।
আজকে কত পিস নিয়ে এসেছিলেন?
এখন এলাই নিয়ে আনিছি 30টা।
30টা। বিক্রি হয়েছে? কতগুলো হয়েছে?
সেকেন্ড করে 3-4টে হয়েছে, কিনা বেচা হয়েছে, কিনা হচ্ছে, আবার দাম দর হচ্ছে।
3-4টা। আবার কিনেছেন তাই তো?
জি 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 জি, কেনাকাটা চলছে।
আর এখন পর্যন্ত মানে হাটে যেগুলো বিক্রি করছেন এতে লভ্যাংশ পরিমাণ কেমন? মানে মাথা পিছু কিছু এসছে?
ষোলো বেচা কেনা তো ষোলো।
হ্যাঁ, অরিজিনাল গাড়ল না?
জি জি, বাচ্চাও দেখেন।
হুম, মাশাআল্লাহ, অসাধারণ কিন্তু। এ জোড়া কেমন দাম দিয়েছেন?
জোড়া চাচ্ছি 4.5।
14.5।
জি জি,
যাক, সাধারণ কিন্তু মাত্র 14,000 টাকায় জোড়া পেয়ে যাচ্ছেন আজকে ডুগডুগি পশু হাটে।
মনে করে দাও।
ও ভাই, আমরা তুললে নিয়ে আস পরে চলে। আমাদের গাড়ি গিয়ে যা আছে সব ওই পর্যন্ত। হ্যাঁ, আমরা ফুল এই যে কার বাই ডাঙ্গা দাম অনুযায়ী দিতে দেবো।
পটল খেয়ে দেবো আরাম দেখাচ্ছে। যারা গরু, যে গরু খাওয়া খাওয়া গরু হাটে বিক্রি কম হয়, দেখা তো দুদিন খাওয়ায় না, সেই গরু কোথায় যাবে? গরু উচ্চ দেখাবে, সব ভেঙে দিন কিনতে হবে।
ভিডিও তো হচ্ছেই, এটা হচ্ছে না ভাই বলেন।
আমায় দাম দিচ্ছেন কত জোড়া?
জোড়া দাম চাচ্ছে 18,000।
18।
হ্যাঁ,
মাশাআল্লাহ। কোন জাতের রে?
এটা গাড়ো
কারণ জোড়া 18। দর্শক বৃন্দ দেখছেন কত সুন্দর এই বাচ্চা দুটো, অরিজিনাল গাড়ল।
অরিজিনাল হবে, অরিজিনাল হবে।
বয়স কত দিনের?
এ বয়স 3 মাস 3.5 মাস এরকম হবে।
3 3.5।
হ্যাঁ।
মামা আজকে কত পিস নিয়ে এসেছিলেন?
আজকে 55 টাকা নিলাম।
55 পিস।
হ্যাঁ, 10টা বেজেছে, 10।
বেচা বিক্রি কতগুলো হয়েছে? 10টা। মাশাআল্লাহ, 10টা বিক্রি হয়েছে।
না না,
মানে হাট আজকে মোটামুটি মনে হচ্ছে যেন ভালো নাকি?
খুব একটা ভালো না,
খুব একটা ভালো না।
হ্যাঁ, এটা পার্টি হবে।
এটা দাম কেমন চেয়েছে?
এটা 17,000 চা দাম, বেচা বিক্রি 14,000 টাকা হলে বিক্রি দিয়ে দেবে।
14,000 হলেই ছেড়ে দেবেন, তাই তো? মামা এই পাঠাটা ম্যাডাম
পাঠাটা 32,000 টাকা চা দাম, 32, 28,000 হলে দিয়ে দেবো।
চাওয়া দাম 32, 28,000 হলে ছেড়ে দেবেন। ওটা এখন পর্যন্ত হাটে কেমন দাম পেয়েছে?
ওটা 25-26 এরকম দাম হয়েছে।
হ্যাঁ, কেমন হয়েছে? 28,000 হলে ছেড়ে দেবে। দর্শক আপনারা যদি নিতে চান অবশ্যই আমার মামার ফোন নাম্বার দিয়ে দিচ্ছি আপনাদের। আমার ফোন নাম্বারটা একটু বলে দেন,
01910464591,
ঠিকানাটা একটু বলে দেন।
ডুগডুগি বাজার।
দর্শক কিন্তু ঠিকানা এবং ফোন নাম্বার দেওয়া থাকলো, আপনাদের যদি পছন্দ মতো হয় তাহলে অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করে, অনেকে পাঠার চাহিদা বেশি তারা নিতে পারেন, এবং আদার্স তো আছেই। কোন দুটা হলো? কোনটা?
এই বাচ্চারা, এই বাচ্চারা
দুইটা কত হলো?
কত দেশ কত?
ও তো 14,500।
14,500।
আমার বাচ্চারা আমার ভয় করছে।
কোনটা সাদাটা? এই যা ঢেঁড়ো যা, ঢেঁড়ো একটা রোগী নাই।
হ্যাঁ,
তুই তো যা, ঢেঁড়ো একটা রোগী।
আমি তোমাকে বললাম ঢেলাই নইলে তুমি সামনে হাটে এসে আমাকে বলবো।
সামনে ভরে দিলাম।
তুমি মাঠে খাওয়া তো দেখা যাচ্ছে পয়সার বকের পুখা বাড়ি তোমার বাড়ি ঢেলো খাইছি পারো তুমি।
আরে কালো বাচ্চা নাও, কালো ভালো।
দর্শক, এই মুহূর্তে যেটা বিক্রি হলো 14,500। আপনারা দেখলেন, আরো দেখাবো, সঙ্গে থাকুন।
সারাদিন আপো ঘাস খাইয়ে নিয়ে আসে নাও। আচ্ছা, 47।
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, একবারে পাঁচটা 47,000 টাকা দাম চেয়েছে। এখন দেখা যাক কত বিক্রি হয়।
না
দাম তো একটা বলতেই পারে। 45 এক্সেট।
কত দিব সেটা বলো।
গ্রামে তুমি গ্রাম হতে পারো তো তুমি বলবো না, ওর তিন দিকে তিন থাকতে।
আচ্ছা দাও। আচ্ছা আচ্ছা, 7,000 তোমার কাছে বেশি 7,000 দাও। ওই বাইকটা দাও, সব কটা দাও, 42 দাও। ওইটা নিলে তোমার 7,000 দাও।
সবগুলো ক্রেতা দাম দিয়েছে 40,000 আর উনি দাম দিয়েছে 47,000। এটা নিয়ে দেখা যাক শেষ পর্যন্ত কেনা বেচা হয় কিনা, সঙ্গেই থাকবে।
বলবে তো।
ও যে দাম দিয়েছে চাচা, আমার পোকা মেরে দিয়েছে।
কোনটা?
না না
এই দুটো
কখন ঠাকুরে নেবি ওই টাকা নেবে নেই তোর হাত আসতে বলে কিটা তোর হাত আসতে বলে।
কত হলো?
তা বলতে পারলাম।
কত কত দিয়ে নিলেন ভাই? হ্যাঁ, 14,000। 14। হ্যাঁ, 14,000 টাকা বেচা কেনা হলো। দর্শক বৃন্দ, এই দুটো বাচ্চা আপনাদেরকে আরেকবার দেখাই। আপনি কি ব্যবসার জন্য নিলেন না পোষার জন্য? পোষার জন্য। আপনার বাসা? আপনার বাসা খাদিমপুর।
খাদেন তো।
হ্যাঁ।